ধরুন মৃত্যু একটা ট্রেন। আমরা তো জানি এই ট্রেনে আমাদের সকলকেই চড়তে হবে। স্টেশনের মধ্যেই ট্রেনে ওঠার আগে সকলে নানান ধরনের মালপত্র গুছিয়ে নিচ্ছে। কারো ঝুলিতে ভরপুর ইমান আর তাওয়াক্কুল পরিবেশিষ্ট আমল, কারো কারো ঝুলিতে আমলের পরিমাণ কম হলেও সেটা পুরোই খাঁটি, আর কারো কারো ঝুলি একেবারেই খালি, তাতে না আছে আমল আর না আছে ইমান। সত্যি করে বলুন তো, ওপরের তিন দলের মধ্যে কোন দলে আপনি নিজেকে দেখতে চান? মৃত্যু সেই ট্রেনে যদি আমরা প্রথম দলের যাত্রী হতে চাই, তাহলে আমাদেরকে ভীষণভাবে কাজে লাগাতে হবে হায়াতের সময়গুলোকে। আল্লাহর দিনকে ভালোভাবে জানতে হবে এবং সে মোতাবেক গুছিয়ে নিতে হবে নিজেদের জীবন। বয়স বাড়লে আমল ইবাদত করব, এমন একটা ভ্রান্ত ধারণা দেখা যায় বর্তমান যুবক সমাজের মধ্যে। এটা শয়তানের চালাকি ছাড়া আর কি? ভবিষ্যতে যে সময়ে আমল ইবাদত করার কথা আপনি চিন্তা করছেন, সেই সময়টা দেখা যে আপনি পাবেন তার নিশ্চয়তা কে দেবে? এই ধরুন, সময়ের যোগফলের নাম হলো জীবন। এখানে প্রতিটা দিন অতিবাহিত হওয়ার অর্থই হলো সেই যোগফল থেকে একটা অংশকে চিরদিনের জন্য হারিয়ে ফেলা। জীবনের বয়ে যাওয়া সময়গুলো যে কতটা মূল্যবান তা বুঝতে ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহর এই কথাটুকুই যথেষ্ট। তিনি বলেছেন, সময় অপচয় মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর ব্যাপার, কারণ মৃত্যু মানুষকে দুনিয়া ও দুনিয়াবাসী থেকে পৃথক করে দেয়, আর সময় অপচয় মানুষকে পৃথক করে দেয় তার রব থেকে।